আপনি এমপি হন, আপনি মেয়র হন, আপনি মন্ত্রী হন, ভিপি আনোয়ার ওই এমপি মিনিস্টার মন্ত্রী মানে না।
সর্বপ্রথমে
আমাদের মাননীয় বর্তমান মেয়র খোকন সেরনিয়াবাত এবং জাহিদ ফারুক শামীমের নাম করে তারা যে গত রাত্রে যে তাণ্ডব চালিয়েছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলাকালীন অবস্থায়, তারা ভিতরে ঢুকে সভাপতিকে লাঞ্ছিত করেছে, শিক্ষকদের মারধর করেছে এবং শিক্ষার্থী ক্লাস চলাকালীন অবস্থায় তাদের পিটিয়ে আহত করেছে, অফিস রুমে গিয়ে ভাঙচুর করেছে, টাকা পয়সা লুটপাট করে নিয়েছে। এই সন্ত্রাসীদের প্রতি আমি তীব্র নিন্দা জানাই।
কর্মকাণ্ড আমাদের শিক্ষাঙ্গনে একটা আত্মঘাতী হিসাবে আমরা মনে করি।
কিন্তু এই যে সন্ত্রাসীরা যারা এইভাবে আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছিত করলো, আমরা বলতে চাই এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিতে হবে, এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আসলে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের রক্ষা করার জায়গা, সেখানে তারা নিজেরাই রক্ষা পাচ্ছে না আজকে এই সন্ত্রাসীর হাত থেকে। এদের আমরা চাই এদের কালো হাত ভেঙে দেওয়া হোক, গুঁড়িয়ে দেওয়া হোক।
আব্দুর রব সেরনিয়াবাত আইন মহাবিদ্যালয়ের, আপনারা জানেন এই কলেজটি উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠা লাভ করে এই বরিশাল বিভাগে আইনজীবী সৃষ্টির একটি প্রধান কারিগর বা বা কারখানা হিসাবে পরিচিত এবং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেশের গণ্যমান্য ব্যক্তি, এমনকি রাষ্ট্রপতি থেকে মন্ত্রী, এমপি, বিভিন্ন ব্যক্তিবর্গ জাতিকে জাতির সামনে তাদের আমাদের মর্যাদা তুলে ধরছেন। এবং আমরা শান্তিপূর্ণভাবে কলেজের শিক্ষা কার্যক্রম পরিচালনা করতেছিলাম। কতিপয় সন্ত্রাসী তাদের দলবল নিয়ে গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টায় কলেজ কলেজের অভ্যন্তরে ঢুকে আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে সভাপতি মহোদয়ের উপর অতর্কিত আক্রমণ করে, এক পর্যায়ে তাকে লাঞ্ছিত করে। আমরা তার প্রতিবাদ করায় আমাদের শিক্ষক মন্ডলীদেরকে তারা লাঞ্ছিত করে, এমনকি ক্লাসরুমে ঢুকে ক্লাসের ছাত্রছাত্রীদেরকে বেদম মারধর করা হয়, তাদের মোবাইল এবং টাকা পয়সা এবং অফিস এবং কলেজের বিভিন্ন আসবাবপত্র, গ্লাস এবং অফিসের কাগজপত্র এবং বিভিন্ন টাকা পয়সা লুটপাট করে একটি ত্রাসের অবস্থা সৃষ্টি করে।
আপনারা জানেন শহীদ অ্যাডভোকেট আব্দুর রব সেরনিয়াবাত আইন মহাবিদ্যালয় বাংলাদেশের তিয়াত্তরটি মহাবিদ্যালয় বা ল কলেজের মধ্যে সর্বশ্রেষ্ঠ ল কলেজ। এই ল কলেজ বাংলাদেশের রাষ্ট্রপতির জন্ম দিয়েছে। এই ল কলেজ সুপ্রিম কোর্টের জাস্টিস জন্ম দিয়ে সৃষ্টি করেছে, বড় বড় আইনজ্ঞকে জন্ম দিয়েছে, এমপি মিনিস্টার জন্ম দিয়েছে এই ল কলেজ। সেই ল কলেজের গভর্নিং বডি সহ অধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় ছাত্রছাত্রীর উপর অতর্কিত হামলা করা এই দুষ্কৃতিকারীরা কারা আপনারা চেনেন? গত পাঁচ বছরে সেনেবাজ সাদেক আব্দুল্লাহ মেয়র থাকাকালীন সময়ে এমনি কোনো ঘটনা ঘটলে উনি নিজে ডেকে নিয়ে পুলিশকে ধরিয়ে দিতেন সেই সন্ত্রাসীদের। কিন্তু আমরা গত ছয় মাসে কি দেখলাম? আজকে এক স্কুলে একই ঘটনা, ওই পানি উন্নয়ন বোর্ডে একই ঘটনা, আমাদের এই নাইট স্কুলে একই ঘটনা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ দেখলাম আমাদের যেখানে আমরা মানুষ গড়ার, আইনের কারিগর গড়ার প্রতিষ্ঠান, সেখানে হামলা, এই দুঃসাহসিক হামলা যাদের নাম নিয়ে করা হয়েছে, আমি তাদেরকে নাম বলবো না, শুধু এতটুকু বলতে চাই আপনারা এর বিচার করেন। না হয় এই বরিশালে আমরা যদি রাস্তায় নামি, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এর বিচার না হলে চব্বিশ ঘন্টার মধ্যে এই ত্রিশটি ওয়ার্ডকে পরিষ্কার করে দিতে চাই, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে চাই এবং করতে পারি। আমি এই এলাকার সন্তান হিসেবে বলতে চাই, প্রথমে এই উনিশ নম্বর ওয়ার্ড, যেখানে বরিশাল কলেজ অন্যতম কলেজ, সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ল কলেজ, যেই ল কলেজটি এই একই বছরে আমি দায়িত্ব নেওয়ার পরে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, গান্ধী পিস অ্যাওয়ার্ড পেয়েছে, শেরে বাংলাকে ফজলুল হক স্বর্ণ পদক পেয়েছে। এই তেষট্টি বছর বয়সে প্রথম আমি দায়িত্ব নেওয়ার পরে সেই কলেজের উপর অতর্কিত হামলা, আমার শিক্ষকদের উপর হামলা, আমার ছাত্রছাত্রীর উপর হামলা, ক্লাসরুমের হামলা, আমি এটা সহ্য করতে পারি না। আমার জীবনের বিনিময় হলেও এই প্রতিষ্ঠানকে আমি রক্ষা করব, আমার শিক্ষকদের রক্ষা করব, আমার ছাত্র ছাত্রী।
রক্ষা করব, তাদের ইজ্জত রক্ষা করবো, এই এলাকার এই মাটি মানুষের মান সম্মান এটা আমি রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আমি আরো একটু ওয়াদা করতে চাই, এই অঞ্চলে বিশেষ করে বরিশাল শহরে কোন সন্ত্রাসীর জায়গা নাই। আমি ওই জিয়াউর রহমানের আমল দেখেছি, এরশাদের আমল দেখেছি, খালেদা জিয়ার আমল দেখেছি, কেউ আমাদের নামাতে পারে নাই। জেল জুলুম হুলিয়া খেলেছি। আমরা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক। এই সন্ত্রাসীরা কি চায়? এই সন্ত্রাসীরা চায় গত সাতই জানুয়ারি যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন হয়েছে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টের পরে, এই সুষ্ঠু নির্বাচনকে সারা পৃথিবীতে বিতর্কিত করতে চায়, বিতর্কিত করতে চায় আওয়ামী লীগকে, বিতর্কিত করতে চায় আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আজকে বাংলাদেশের নেত্রী নয়, যিনি সারা বিশ্বের নেত্রী, যিনি মানবতার মা, তাকে আজকে সারা পৃথিবী সম্মান করে, মর্যাদা দেয়, তাকে বিতর্কিত করতে চায়। এই সন্ত্রাসীদের যদি বিচার না হয়, আমরা অনির্দিষ্টকালের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব। আমরা আপনাদের কাছে বলতে চাই, আজকের এই ন্যাক্কারজনক ঘটনায় যেই সন্ত্রাসীরা যারা কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে নাই, লত দূরের কথা, একটি প্রাইমারি স্কুল লেখাপড়া করে নাই, তাদেরকেও কালকে দেখেছি, হয়তো আমি অনেকে দেখলে চেহারা চিনব। আমি তাদের নাম নিয়ে তাদেরকে উদ্দেশ্য করে তারা এখানে এসেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি এমপি হন, আপনি মেয়র হন, আপনি মন্ত্রী হন, ভিপি আনোয়ার ওই এমপি মিনিস্টার মন্ত্রী মানে না। ওর চেয়ে বড় এমপি ভিপি আনোয়ার জীবনে দেখে এসেছে। ওই রাষ্ট্রপতি থেকে, রাষ্ট্র মহান মহামান্য রাষ্ট্রপতি থেকে ওই সুইপার পর্যন্ত ভিপি আনোয়ার দেখেছে। অতএব আপনারা যেই যা বলেন না কেন, ভিপি আনোয়ার ওই সন্ত্রাসীদের ভয় পাওয়ার লোক নয়। আমি আমার ছাত্রছাত্রী, আমার শিক্ষক, আমার প্রতিষ্ঠানকে রক্ষা করতে না পারলে আমি ওই প্রতিষ্ঠানে দায়িত্ব আমি নেব না, আমি থাকবো না ওই প্রতিষ্ঠানে। কিন্তু আমি এই এই এলাকার মানুষ, এই এলাকার সন্তান, এই মাটির মানুষ, এই মাটিকে আমি শান্তি প্রতিষ্ঠিত করে যাব। কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক, এই টোকাইদের স্থান এই মাটিতে হবে না ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি। আমি আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা আমার নেত্রীকে, আমার আওয়ামী লীগকে আর আমার বঙ্গবন্ধুকে বিতর্কিত করতে চায়, এই দেশকে বিতর্কিত করে বাংলাদেশকে, আমরা তাদেরকে ক্ষমা করতে পারি না, করবো না।
আমি বক্তব্য বাড়ালাম না, শুধু এতটুকু বলতে চাই, এই অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের এই বিভিন্ন জায়গায়, বরিশাল শহরের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এর বিচার যদি না হয়, আমাদের যদি মাঠে নামতে হয়, তাহলে আপনারা কেউই কিন্তু পার পাবেন না, কেউ কিন্তু রক্ষা পাবেন না। আমি প্রশাসনের কাছে বলি, আমাদেরকে বাধ্য করবেন না রাস্তায় নামতে। আমরা চাই না, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন, আমরা শান্তিপূর্ণভাবে থাকবো। আর যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে না পারেন, আমাদের হাতে আইন তুলে নিতে হয়, তাহলে কিন্তু আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। কেননা আমি জিয়াউর রহমানের সেনাবাহিনী দেখেছি, এর সাথে সেনাবাহিনী দেখেছি, সে সময়ও আমি কিন্তু ভয় পাই নাই।